গোটা রাজ্যের সঙ্গে তেলিয়ামুড়াতেও রথ উৎসব পালন হলো। রথ উৎসবে ইতিমধ্যে ভক্তরা সমাগম হয়েছে এবং রথ উৎসবে সামিল হয়েছে। রাজ্যের অন্যান্য অংশের ন্যায় রবিবারের দিনও রথযাত্রা অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়াতে ভক্তদের উপস্থিতিতে। রবিবার বিকেল তিনটে নাগাদ শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রমে ভক্তরা রথের দড়িতে টান দিয়ে ঈশ্বর জগন্নাথকে স্মরণ করেন। এদিন শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রমের প্রধান গোসাই রামানন্দ গোস্বামী জানান, এই আশ্রমের ঐতিহ্যবাহী অনুষ্ঠান রথযাত্রা এবছর মহাসাড়ম্বরের সাথে ঐতিহ্যবাহী রথযাত্রা পালন হলো। তিনি গত বছরের রথযাত্রায় যে মর্মান্তিক ঘটনা হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করেন এবং নিহত ব্যক্তিদের তিনি আত্মার শান্তি কামনা করে স্মরণ করেন। এই ব্যাপারে কি বলছেন সংশ্লিষ্টরা, আসুন দেখে নিই।
চৈতন্য আশ্রমের জগন্নাথের রথযাত্রা, এই রথযাত্রা ত্রিপুরার ঐতিহ্যবাহী একটা রথযাত্রা। প্রতি বছর শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রমে রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গতবার যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা অনুযায়ী সরকার এবার পদক্ষেপ নিয়েছেন এবং সরকারি আইন মেনেই আমরা রথযাত্রা আরম্ভ করব।
শতাব্দী আশ্রমে
এবং এই যে গত বৎসর যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরাও খুব দুঃখিত। সরকারি নিয়ম, রথ চোদ্দ ফুট উঁচা, তার উপরে কোনো রথ করা যাবে না। আমি ঠিক তার মধ্যেই রথ চালিয়ে যাচ্ছি এবং রথের ভেতরে একটা মাইক থাকবে, বলা হবে যে রথের সামনে কেউ আসবেন না এবং কেউ তারপরও যদি কেউ আসেন, রথের নিচে পড়ে যদি কেউ আঘাত পায় তাহলে আশ্রম কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। এবং জগন্নাথের উপর ঢিল ছোড়া এটা আইনত মানে।
একেবারেই আশ্রম কর্তৃপক্ষ জানিয়ে দিল যে সরকারের দেওয়া যে সমস্ত শর্তাবলী, সেই শর্তাবলী মেনেই আজ রথযাত্রায় সামিল হয়েছে আশ্রম কর্তৃপক্ষ এবং সেই সঙ্গে মানুষকেও তিনি সতর্ক করেন। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতি পর ফিরে আসছি অন্য কোনো খবরের সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।